হাঁটতে চলতেও পারতো না। আমি তো কে জানে বাবা কোথায় মরলো কি জানে, ঘরে মনে দিকে দিকে আছে না কে জানে, জানি না।
চারজন, চারজন। এক প্রথমে দুইজন ছিল, তারপরে এখন আস্তে আস্তে চারটে হয়ে গেছে।
পারি নাই,
মাছের গন্ধে আর পাচ্ছে না।
বেরোইলাম যে মাছ কয়টা কাটছে না, কিছু তো আর করতে পারবে না।
কি করে সংসারই করবে ও, কোনো কাজ করতে পারবে।
ওইখানটা বস। কি খবর?
তারপরে গেছে আবার, তারপর হইতে চলে আইছে, কয় কি পিসি আমি বাসায়
কি ব্যাপার তোমার? কে যেন এসেছে, আমি যেন কাকে দেখতে পাচ্ছি। গেট খুলে ঢুকলো যে, চুপি চুপি আসছে, চুপি চুপি। কে এটা? কে এটা?
খাবারও
খাবারও এনেছো? দাও দাও, আমার খাবারটা আমাকে দিয়ে দাও তাহলে।
একটা
আমার জন্য কিছু আনেনি, আমার জন্য এটা এনেছো?
তোমার জন্য এটা, এটার মধ্যে খেলা বেরোয় অনেকগুলো,
অনেকগুলো খেলনা বেরোবে। ও বাবা, আমার কি মজা!
দুটো খেলা করে একটা বেরোবে না, দুটো।
তাই? ও মা, আমার বেবি চলে এসেছে স্কুল থেকে। আমার বেবি, বেবি।
দাও, আমি খুলে দিই, নাহলে পড়ে যাবে।
কি খাবার? খেলনা নেই আজকে? খেলনা দেয়নি তো কি হয়েছে, ওটা খেতে হেভি টেস্টি, খেয়ে দেখ। ওরা খেলনা দিতে মনে হয় ভুলে গেছে, জানিস, ওরা ভুলে গেছে খেলনা দিতে।
সেটাই দুটো খেলনা পাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন খেয়ে নাও।
আমি খাবো না।
তাহলে তো আমিই খাবো, আমাকেই দে। ও খাবে না যখন বলছে। কি তোরও মাছ খেতে হবে? তুইও মাছ খাবি নাকি মাহিকে ডাকছিস? এ মাহি, তোকে ডাকছে। মাহি, কি খাচ্ছিস মাহি?
চোখ।
চোখ খাচ্ছিস? চোখ খাচ্ছিস? তোকে যে ওই কাকটা ডাকছে খাওয়ার জন্য, তুই যে আসলি না, শিগগিরই বিস্কুট নিয়ে চল।
কাপ কাপ
চল, ওই যে এখনও ডাকছে, আমি আওয়াজ পাচ্ছি, এখনও ডাকছে।
কাপ।